আজকে আমি মাটি দিয়ে মাটির একটি পিজ্জা তৈরি করে এবং সেটাকে রং করে তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো তার জন্য এখানটায় মাটিটাকে রুটির মতো করে বেলে নিয়েছি, তারপরে তার চারি সাইড দিয়ে যেরকম থালার আমি এখানটায় রিং বসাই সেরকম করে একটু বসিয়ে নিয়েছি। তারপরে জল আর হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে এটাকে মসৃণ করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানটায় আজকে একটি চিকেন পিজ্জা তৈরি করছি। আমি কিন্তু এর আগেও একটা পিজ্জা তৈরি করেছিলাম, কিন্তু ওটা ভেজ পিজ্জা ছিল। আজকের পিজ্জাটা কিন্তু নন ভেজ আমি তৈরি করছি। এরপরে বেসটা খুব ভালো করে মসৃণ করে নেওয়ার পরে পিজ্জার উপরে যেই সব স্টাফগুলো থাকে সেগুলো কিন্তু এক এক করে আমি তৈরি করে নিয়েছি। যেরকম এখানটায় তৈরি করেছি ক্যাপসিকাম, অলিভস, তারপরে যে ছোটো ছোটো চিকেনের টুকরোগুলো থাকে ওগুলোও কিন্তু এক এক করে মাটি দিয়ে আমি তৈরি করে নিয়েছি। আর মাংসের টুকরোগুলো যাতে একদম রিয়েলিস্টিক দেখতে লাগে সেই জন্য একটা কাঠির সাহায্যে ডট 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 করে কিছুক্ষণটায় ডিজাইনও করে দিয়েছি। এবার চলো, এটা তো অলমোস্ট শুকিয়ে গেছে, এবার এটাকে রং করে ফেলি। তো তার জন্য উপরের দিকে যে ভেজিস আর চিকেনগুলো ছিল ওগুলো কিন্তু এখানটা উঠিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি রং করা শুরু করেছি। আর প্রথমে কিন্তু একটা বেস কালার অ্যাপ্লাই করে নিয়েছি প্রতিটা জিনিসের উপর, যাতে অন্যান্য রংগুলো করতে আমার সুবিধা হয়। এবার চলো পিৎজার বেসটাকে কালার করা যাক। তো তার জন্য কিন্তু প্রথমে এখানটা ইয়েলো আর তারপরেই কিন্তু অরেঞ্জ কালার দিয়ে আমি এমন একটা শেডস আনার চেষ্টা করেছি যাতে এটা দেখে মনে হয় যে পুরো একটা চিজি চিজি ব্যাপার রয়েছে। আর আরও ভালো একটু ডিটেলিংস দেওয়ার জন্য তারই সাইড দিয়ে কিন্তু ব্রাউন কালার দিয়ে আমি এখানটা কালার করে নিয়েছি। বেস কালার তো আমার অলমোস্ট প্রায় কমপ্লিট। এবার চলো সমস্ত ভেজিস আর যে চিকেনের টুকরোগুলো তৈরি করেছি ওগুলোকে রং করে একে করে সেট করা যাক। তো দেখো প্রথমে কিন্তু এখানটায় দিয়ে দিয়েছি অলিভস, তারপরে ক্যাপসিকাম, তারপরে একে করে চিকেনের টুকরোগুলো দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। তারপরে সব থেকে শেষে আবারও কিছু অলিভস দিয়ে এটাকে খুব ভালো করে আমি ডেকোরেট করে নিয়েছি। আর জানো তো, এই পিৎজাটা কমপ্লিট করার পরে, মানে রং করা কমপ্লিট করার পরে আমার এটা দেখে না পুরো রিয়েলিস্টিক রিয়েলিস্টিক দেখতে লাগছিল। আমার তো মনে হচ্ছিল পুরো খেয়ে ফেলি। আচ্ছা, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো, এই বার্গারটার কথা মনে আছে যেটা আমি কিছুদিন আগে তৈরি করেছিলাম? তো তোমরা এটা আমাকে দেখে জানাও তো যে এই দুটোর মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো হয়েছে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো তাহলে আসি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। টাটা!